ওরে ভাই, এত টাকা গুনতেছেন ভাই, আবার টাকার মেশিনও নিয়ে নিছেন।
টাকা টাকার মেশিন নিয়ে নিছি ভাই, কারণ এখন মাসে যে টাকা আয় করি এই টাকা হাতে গোনা সম্ভব না।
হ্যাঁ, কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেখেন টাকার মেশিন নিয়ে নিছি, এত টাকা ভাই মেশিন লাগে ভাই, কারণ আজব এক মেশিন কিনছি যেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স এর মধ্যে ভাই, টাকার মেশিন ভাই, black diamond max টাকার মেশিন ভাই।
এত টাকা মেশিন লাগে, কি বলেন? black diamond max টাকার মেশিন কিভাবে ভাই?
এই মেশিন কেনার পর হচ্ছে এই মেশিনটা কিনতে হবে ভাই,
মানে আগে আপনি এই মেশিনটা কিনছেন, তারপর এখন এই মেশিনটা কিনতে হইছে?
এই মেশিনটা কিনছি, এই মেশিনটা কিনছি কারণ হচ্ছে কি ভাই, টাকা গুনতে হয়, এরকম টাকা তো মনে করেন একসাথে গোনা যায় না, অনেক বেশি টাকা, এই কারণে এইভাবে টাকা গুনতেছি
না না না, হ্যাঁ গুনতেছেন। আচ্ছা, এটার কারণটা কি ভাই?
ভাই। কারণটা হচ্ছে দেখেন, এমন এক মেশিন নিয়ে এসেছি যেটার মধ্যে সকল ধরনের চা তৈরি করতে পারবেন।
হুম, হ্যাঁ, সকল ধরনের চা তৈরি করব।
এখানে রং চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন, মালটা চা করতে পারবেন, তেঁতুল চা করতে পারবেন, পনির চা করতে পারবেন, লেবু চা করতে পারবেন, কফি করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, পানি গরম করতে পারবেন, সব ধরনের আইটেম করা যাবে।
আচ্ছা, সব ধরনের আইটেম করা যাবে।
এই কারণে হচ্ছে এই টাকার মেশিনটা আমার কিনতে হয়েছে ভাই। আমার মনে করেন প্রচুর টাকা হয়ে গেছে, এই টাকার মেশিন দিয়ে আমি টাকা কামাচ্ছি।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিভাবে কামাচ্ছেন ভাই এটা দিয়ে?
তো কিভাবে কামাচ্ছি যদি আপনাকে একটু দেখাই, আমি যে টাকা, হ্যাঁ হ্যাঁ টাকাটা রেখে দিই এখানে, আপনি যদি একটু খেয়াল করেন এখানে আমাদের একটা black diamond max coffee machine রাখা আছে, যেটার মাধ্যমে একটা প্রেশার ক্রিয়েট হয়।
একটু একটু আমার ভিউয়ার্সদেরকেও দেখান ভাই। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে,
যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, এই হাওয়ার মাধ্যমে আমি যে কোনো জিনিস তৈরি করতে পারতেছি। যদি আমি একটু, হ্যাঁ আমি যদি একটু আপনাকে করে দেখাই, করে দেখাইলে বুঝতে পারবেন আপনি।
এই হাওয়ার মাধ্যমে একটু করে দেখান। হ্যাঁ, কারণ আমার ভিউয়ার্সদের মধ্যেও অনেকে চায় একটা বিজনেস করতে।
জাস্ট এই যে ভাই, বাংলাদেশে অনেক বেকার তো ভাই আছে, গ্রাজুয়েশন নিয়ে বসে আছে, তবে ভালো মানের চাকরিও পাচ্ছে না, অনেক জায়গায় মাথা পিটাপিটি করতেছে, ভালো জব মিলতেছে না, ভালো অনেক অনেক দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা আমরা শুনতেই পাই।
হুম, হ্যাঁ, বর্ত হ্যাঁ বর্তমানে গ্রাজুয়েশন করা ছেলেরও কিন্তু স্যালারি মাত্র বারো পনেরো হাজার টাকা থেকে শুরু। হ্যাঁ,
এছাড়া হচ্ছে ভালো মানের একটা ব্যবসা খুঁজে পাচ্ছে না।
হুম,
তবে বাংলাদেশের খুবই প্রচলিত একটা ব্যবসা বর্তমান হচ্ছে কফি, মানে কফি বিজনেস যেটা।
কফি বিজনেস।
এছাড়া হচ্ছে এই যে দেখেন, এইটার মধ্যে যত ধরনের আইটেম আছে, আসলে চায়ের দোকানে গেলে যদি মেনু কার্ড ধরাতে জিনিসটা কেমন লাগে, অনেক সুন্দর।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ,
এই যে দেখেন, তো আমি এটার মধ্যে একটু নর্মাল পানি দিয়ে দিলাম, পানিটা হচ্ছে আলাদা, যেটার জন্য আমার কোনো প্রকারের টাকা লাগতেছে না।
না,
এই পানিটাকে আমি যদি এটার মধ্যে গরম করে দিই মাত্র তিরিশ সেকেন্ডে, যেমন আমাদের হচ্ছে নর্মালি গ্যাসের চুলায় করতে গেলে একটা গ্যাস সিলিন্ডার লাগে, একটা চুলা লাগে, একটা কেতি লাগে, বিভিন্ন ঝামেলা এবং সাথে অনেক পরিমাণ জায়গা লাগে, মাসে কিন্তু খরচও অনেক বেশি হয়।
হ্যাঁ, হুম হুম হুম, রাইট।
তবে দেখেন আমি এটা মাত্র তিরিশ সেকেন্ডে গরম করে ফেললাম, এই যে ধোয়া উঠতেছে অলরেডি, দেখছেন?
ওরে, মানে এইভাবে একটা প্রেসার দেওয়ায়, প্রেসারের মাধ্যমে এটা গরম করে দিচ্ছে।
হ্যাঁ গরম হয়ে যাচ্ছে এবং দেখেন একদম ফুটানো গরম, মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আমার প্রয়োজন হয় নাই, গরম হয়ে গেছে।
হুম, তিরিশ সেকেন্ডও লাগে নাই, গরম হয়ে গেছে।
তো এখন যদি আমি এটাকে এই কাপের মধ্যে ঢেলে দিই, ওয়ান টাইম কাপে, এটা গ্রামে বলেন গঞ্জে বলেন যে কোনো জায়গায় বলেন, এটা বিক্রি হয় কয় টাকা?
আচ্ছা, ঢেলে দিলেন। সব সব জায়গায় পাওয়া যায়।
মিনিমাম পাঁচ টাকা কাপ।
হুম
এমনও জায়গা আছে যেখানে ষাট টাকা, আট টাকা, দশ টাকা কিন্তু রং চায়ের দামে বিক্রি হয়। তো রং চায়ের যারা ব্যবসা করেন তারা কিন্তু জানেন যে রং চায়ের খরচ কত, সর্বোচ্চ গেলে দুই থেকে তিন টাকা যদি আমি বেশি ধরি।
হুম হুম, হ্যাঁ,
তো এখান থেকে যদি আমি একটু হালকা চিনি নিয়ে নিই, এই যে দেখেন আমার চাটা কিন্তু তৈরি হয়ে গেল।
চিনি দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল।
তো এটা হচ্ছে আমার এখন রং চাটা রেডি।
আচ্ছা,
এটা আমার টি প্যাকের যে চাটা, এটা আমার কমপ্লিট করে ফেললাম। তো আমি এটা এটা একটু এখানে রেখে দিই।
ওকে, হুম হুম হুম,
এখন যদি আমি পানিটাকে আরেকবার হিট করে নিই, এই যে দেখেন, এই যে পানিটা হিট করে নিলাম।
মানে আবার হিট করে নিচ্ছেন।
হিট করে এই যে কাঁচা পাতির যে চাটা আমরা যেটা হচ্ছে কেতলির মধ্যে দিয়ে পাঁচ মিনিট পানি গরম করি, তারপর হচ্ছে আবার পাতি ফোটানোর জন্য পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা নিয়ে বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে অনেকে আলগা পাতি চা চায়।
এই দিন শেষ ভাই, এখন মাত্র দিবেন হবে। হ্যাঁ, আলগা পাতির যে চাটা, আসলে এই যে লিগারের যে চাটা হয়, এই যে দেখেন, তো এটার মধ্যে আমি পরিমাণ মতো হচ্ছে পাতিটা দিয়ে দিলাম।
আচ্ছা। হুম। ওকে।
দেওয়ার পর জাস্ট হচ্ছে আমি মেশিনের মধ্যে দিব, পাতিটা মাত্র তিরিশ সেকেন্ডে ফুটে যাবে, স্মেল চলে আসবে। দেখেন এই যে কি সুন্দর, জাস্ট কালার দেখেন ভাই, কি সুন্দরভাবে এটা হয়ে গেছে।
আচ্ছা দেখি। ওরে চমৎকার। হ্যাঁ হ্যাঁ, মানে এত মানে ইজি ভাবে সে বানায় দিচ্ছে।
এবং দেখেন স্মেলটা কি সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে চলে আসছে।
হুম।
এবং জাস্ট এই যে কালার দেখেন ভাই, ঘ্রাণটা পাচ্ছেন, একদম কাঁচা পাতির ঘ্রাণ।
রাইট।
আপনি এটা সরাসরি ঢেলে দেন কিংবা ছেঁকে দেন, যে যেভাবে খায় ঠিক ওইভাবে দিয়ে দেন।
হুম।
কালার দেখেন জাস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু একদম রং চায়ের যে কালারটা, এই কালারটা কিন্তু চলে আসছে।
ওয়াও, চলে আসছে, রাইট।
এইটা হচ্ছে আমাদের মুরব্বীদের জন্য যে কড়া চাটা আমরা করি, এটা হচ্ছে তাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো এবং ঘুমের কারণের জন্য অনেক পরিমাণ ভালো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন অনেকেই যদি বলেন যে ভাই আপনি টি প্যাকেট চা তৈরি করছেন, এখানে হচ্ছে ডাইরেক্ট লিগারের চা তৈরি করছেন, এটার মধ্যে কি আপনি দুধ চা করতে পারবেন কিনা?
হ্যাঁ। লিকারের চা, হ্যাঁ হ্যাঁ
ম্যাক্সিমাম লোকে পাউডার দুধ ব্যবহার করে, এছাড়া এই যে কন্ডেন্স মিল্ক রাখা আছে, অনেকে কন্ডেন্স মিল্কটাও ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখন এই দুধের পরিমাণটা যত বেশি হবে কালারটা কিন্তু তত সুন্দর হবে।
সুন্দর হবে, হ্যাঁ
তো আমি যদি দুধের পরিমাণটা একটু এখানে দিয়ে দিই, একটু বেশি কম হতেই পারে, যেহেতু আমরা একটা ভিডিও তৈরি করতেছি দেখানোর উদ্দেশ্যে।
হ্যাঁ। রাইট। হ্যাঁ হ্যাঁ।
তো আমি এই যে পরিমাণ মতো দিয়ে দিলাম, ধরেন আমি একটু বেশি দিছি, আপনি জাস্ট কালারটা একটু দেখবেন ভাই, দুধ চায়ের কালারটা দেখেন একদম কি সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে।
ওকে। হুম হুম হুম। ওরে। হুম হুম হুম।
আপনি যদি এটা প্রেসার করেন এটা কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ।
এবং ধোঁয়া দেখেন ভাই, মানে কি পরিমাণ ধোঁয়া হচ্ছে এটার মধ্যে।
ওরে।
এবং আপনি যদি এটা ছেঁকে দেন তাহলে কিন্তু আরো অনেক বেশি সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা।
আপনি জাস্ট দুধ চায়ের কালারটা একটু দেখেন ভাই, পাতি সহ দেওয়ার কারণে একটু ডার্ক দেখা যাচ্ছে, তবে জাস্ট আপনি সাইড থেকে একটু দেখেন অনেক সুন্দর কালার কিন্তু চলে আসছে।
হুম হুম হুম।
তো মোটামুটি দেখেন, হ্যাঁ একদম চাঙ্গা হয়ে যাবে।
এই চা খেলে কিন্তু শরীর একেবারে চাঙ্গা হয়ে যাবে।
এবং এই চাটা কিন্তু আপনি শহীদ মিনারেও যদি বিক্রি করেন আপনি আট টাকা দশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই মেশিনটা আপনি বলবেন যে ভাই মেশিন নিয়ে আমি কোথায় ব্যবসা করবো, মেশিন নিয়ে কোনো নির্ধারিত আপনার জায়গার দরকার নেই, আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
যেমন বিয়ের অনুষ্ঠানে তিনশো কাপ, চারশো কাপ, পাঁচশো কাপের জন্য কিন্তু এই মেশিন ভাড়া করা হয় কফি দেওয়ার জন্য।
হুম। রাইট। হ্যাঁ হ্যাঁ।
এছাড়া মেলায় যদি আপনি যান, দেখেন সাপ্তাহিক মেলায় কিন্তু এখন সব জায়গায় আপনি তিরিশ টাকা করে যদি কাপ বিক্রি করেন কফির, আপনি কিন্তু ভালো মানের একটা টাকা আয় করে আসতে পারবেন।
হুম হুম হুম। হুম হুম। আয় করতে পারবেন,
এছাড়াও যদি ধরেন আপনি নদীর পাড়ে বা যে কোনো একটা ভালো প্লেসে, একটা বাস স্ট্যান্ডে হোক, আপনার কফি শপে হোক, একটা রেস্টুরেন্টে হোক, আপনি যদি এরকম একটা মেশিন নিয়ে আপনার সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন।
করতে পারবো।
পাশাপাশি যদি আইটেম বেশি থাকে, যেমন আমরা অনেকেই কিন্তু কফি খাই না, অনেকে চা খাই না, আমরা ডিফারেন্ট কিছু দেখলে হচ্ছে শখের তোলা আশি টাকা শখ করে খাইতেই পারি।
হুম। হ্যাঁ। হুম হুম।
মালটা চা দেখলাম আমি খেতে পারি, লেবু চা দেখলাম খেতে পারি, পনির চা, মরিচের চা, সকল চা কিন্তু আমার শখের অনুযায়ী আমি খেতে পারি।
আচ্ছা। হ্যাঁ। মরিচের চা,
তো আপনি যত বেশি আইটেম করবেন, হ্যাঁ চায়ের ব্যবসাটা এখন সারা বাংলাদেশে চলতেছে, রসগোল্লা চা কিন্তু বিক্রি হচ্ছে।
এগুলো কিন্তু এখন বেশ পপুলার। হ্যাঁ।
আপনি যদি পারেন আপনি এই মেশিন দিয়ে কিন্তু এই চাটাও বিক্রি করতে পারবেন।
রসগোল্লা চা এই মেশিন দিয়েই সব সম্ভব।
ভাই সিলেটে যান কেন সাত রঙের চা খেতে?
হ্যাঁ।
এই সাত রঙের চা আপনি আপনার ঢাকায় বসে করতে পারবেন, আপনি আপনার গাজীপুরে করতে পারবেন, আপনি আপনার মাদারীপুরে করতে পারবেন।
সাত রঙের চা ঢাকায় বসে করতে পারবো। আচ্ছা। হুম।
অলরেডি কিন্তু এই মেশিন নিয়ে সারা বাংলাদেশের মধ্যে যদি চৌষট্টি জেলা থাকে, আপনি ধরেন ষাট জেলায় আমার মাল চলতেছে, গাজীপুর অঞ্চলে তো অনেক বেশি, এত রকম আপনাকে নিশ্চয়তা দিতে পারব।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
এবং এই মেশিন নিয়ে যে তারা প্রতিষ্ঠিত হয়েছে সেটারও কিন্তু গ্যারান্টি আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
হুম।
আমি আপনাকে শুধু মুখে না, দেখাও দিতে পারবো।
আচ্ছা, দেখাও দিতে পারবেন।
আর আজকে যে মেশিনটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সের মধ্যে বিশ লিটার।
হ্যাঁ। আচ্ছা, বিশ লিটার,
এখানে আমাদের একটা মেশিন রাখা আছে যেটা হচ্ছে ষোলো লিটার।
ষোলো লিটার।
আপনি যদি এটা টেম্পারেচারের দিকে দেখেন, এখানে একটা প্রেসার কাউন্ট হয়েছে যেটা দুইয়ের উপরে আছে।
হুম। হ্যাঁ, দুইয়ের উপরে।
এটা হচ্ছে যদি এখন আপনার কারেন্ট চলেও যায়, আপনি কিন্তু চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন,
হ্যাঁ, মানে কারেন্ট চলে গেলেও চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবো।
চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
মানে কারেন্ট থাকা অবস্থায় আগে এটা প্রেসার দিয়ে নিতে হবে।
কারণ এই প্রেসার দিয়ে নিতে হবে। যেমন আপনার এখন এটা প্রেসার হচ্ছে, দেখেন এই লাইটটা কিন্তু অফ, মানে হচ্ছে এটা অটো শাটডাউন হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
এখন কোনো প্রকারের বিদ্যুৎ বিল অ্যাড হবে না, একদম অটো শাটডাউন অপশন আছে।
মানে অটো শাটডাউন অপশনও আছে। আচ্ছা।
এছাড়া এটার মধ্যে যে টেম্পারেচারটা উঠবে, যে প্রেসারটা জমা থাকবে, এটা যদি কারেন্ট চলে যায় চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
হুম। আচ্ছা।
এটার মধ্যে যে সেফটিটা ব্যবহার করা আছে দেখেন খোদাই করে লেখা আছে মেড ইন ইটালি, কয়েলটাও থাকবে একদম অরিজিনাল ইটালি এবং টেম্পারেচার থাকবে মেড ইন কোরিয়ান।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা,
এখন এটার মধ্যেও কিন্তু আমরা কয়েলটা ইটালি ব্যবহার করছি, তবে প্রাইসে কিন্তু ডিফারেন্স আছে। যেমন আমাদের সর্বনিম্ন কয়েলের প্রাইস হচ্ছে আঠারোশো এবং এইটার কয়েলের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
প্রাইসে ডিফারেন্স। আচ্ছা। ওকে।
এবং এসএস বডি হবে এবং এমএস বডির মধ্যে পাবেন।
হুম। এমএস বডি।
এটার মধ্যে আমরা একটু কার্বন দিয়ে বা এই যে ফিনিশিং যেগুলো দেখতেছেন এগুলো সাজাই দিচ্ছি সৌন্দর্যের জন্য।
আচ্ছা।
এর পাশাপাশি যারা একটু বড় সাইজ চাচ্ছেন তিরিশ লিটারের মধ্যে দুইটা হবে, একটা ব্ল্যাক এসএস, একটা হচ্ছে এসএস কালারের মধ্যে।
ওয়াও।
এই দুইটাও কিন্তু ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সের পাবেন, Korean temperature, Italian coil, Italian safety সহ।
আচ্ছা।
তো মোটামুটি ব্যবসার জন্য যারা এইগুলো মেশিন খুঁজতেছেন কিংবা এইগুলো মেশিন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা নিতে পারেন।
হুম।
এটা যে কোনো সাইজ। যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন আমি বলবো এই সাইজটা আপনাদের জন্য পারফেক্ট।
আচ্ছা, তাহলে প্রাইস কেমন হবে ভাই?
প্রাইস থাকবে আজকে একেবারে ধামাকা। তার আগে আমি এই ব্যবসা যে আপনি লাভ করবেন, কিভাবে লাভ করবেন সেটা যদি আপনাকে একটু দেখাই দিই।
হুম। ওকে।
আপনার প্রথম অবস্থায় এটার মধ্যে পানি নিলাম, আমরা তো তৈরি করে দেখাইছি, যেমন চা করছি তিন ধরনের এখানে, টি প্যাকের চা, রং চা এবং দুধ চা।
হ্যাঁ। হুম হুম হুম। হুম।
এখন আমরা কফি করবো, যেটা হচ্ছে মেন আয়।
হুম।
তো আমি এখানে আগে পানিটা একটু গরম করে নেই।
হুম হুম।
দেখেন পানিটা কিন্তু একদমই গরম হয়ে গেছে এবং ধোঁয়াও কিন্তু এটা থেকে উঠতেছে। এখন আমি যদি এটার মধ্যে ধরেন আমি এই যে এখান থেকে হচ্ছে বিশ টাকার কফি দিয়ে দিলাম, বিশ টাকার কফি, আমরা যেহেতু ভিডিওর জন্য বোঝাই দিতেছি কম বেশি হতে পারে, ঠিক আছে।
উঠতেছে, হ্যাঁ। ওকে। হুম। হুম। হতে পারে, হ্যাঁ।
এখন এখান থেকে হচ্ছে আমি বিশ টাকার দুধ দিয়ে দিব।
ওকে।
দুধের পরিমাণটা যত বেশি হবে তত কিন্তু ঘন হবে এবং এটা কিন্তু তত বেশি আপনার মজা হবে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে।
হুম। মজা হবে। হুম। দেখতেও সুন্দর আসবে, হ্যাঁ।
আবার আপনি যদি চান যে না আমি দুধটা কম ব্যবহার করবো, তখন কিন্তু আপনি কফি ম্যাটটা ইউজ করতে পারেন।
আচ্ছা।
আর আমরা যে কফি মেশিনটা আপনাকে দেখাচ্ছি এতটুকু নিশ্চয়তা দিতে পারবো, এইটার কফি আপনি আমাদের দোকানে এসে সরাসরি এই মেশিন থেকে খেয়ে তারপর নিতে পারবেন।
হুম।
তো আমি এখানে দিলাম বিশ টাকার কফি, বিশ টাকার দুধ।
আচ্ছা আচ্ছা।
এখন আমি এক চামচ চিনি দিব, তারপর এটা আমি বিশ টাকায় ধরবো, তাহলে আমার খরচ হলো ষাট টাকা।
ওকে। ষাট টাকা।
এখন আমি লাভ করবো কয় টাকা এখান থেকে দেখেন, এই যে আমি মেশিনটাকে এটার মধ্যে হিট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এখন মিক্সিং এর জন্য।
আচ্ছা, দেখি। হুম হুম হুম।
আমি যদি এটাকে প্রেশারটা কমাই দিই, এই যে দেখেন উপরে নিচে নাড়া দিই, একটা ফর্ম বাড়বে।
হুম। রাইট।
আপনি যদি একটু লক্ষ্য করবেন এটা কিন্তু উপরের দিকে বাড়বে, এই যে দেখেন, এবং ঘন কি হচ্ছে।
হুম। উপর দিকে বাড়তেছে,
এবং দেখেন অনেকক্ষণ ব্যবহার করার পর কিন্তু এই লাইটটা আমার অটোমেটিক চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে।
এই যে দেখেন আমার কিন্তু অলরেডি এটা বাড়তেছে।
হুম।
এবং পুরো জগ কিন্তু ভরে গেছে ভাই, দেখেন কি পরিমাণ ফর্ম।
ওয়াও,
আসলে কফির মধ্যে যত বেশি ফর্ম হবে ততই কিন্তু এটা মজা হবে এবং স্বাদ বাড়বে।
ও রে, হ্যাঁ, কফির মজা হবে। হ্যাঁ,
হ্যাঁ, যত ঝাঁকি তত নাকি, যত ফর্ম তত মজা। এই যে দেখেন এখানে আমি যে ফর্ম দিয়ে সুন্দর এক কাপ কফি যদি বানিয়ে দিই, আপনি নর্মালি যে কোনো প্লেসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হুম,
যদি একদম কমও বিক্রি করেন তিরিশ টাকা, তবে তিরিশ টাকা আজকাল কফি পাওয়া যায় না, মিনিমাম পঞ্চাশ টাকা।
হুম, না, আমরা তিরিশ টাকা ধরলাম।
তো তিরিশ টাকায় ধরলাম, যদি তিরিশ টাকা করে ধরি আমি দুই কাপ বিক্রি করলে কিন্তু আমার ষাট টাকা উঠে গেছে।
হুম, হুম,
এখানে কিন্তু আমার মিনিমাম সাত আট কাপ কফি আছে।
রাইট।
তো আমি যদি সাত আট কাপ বিক্রি করি তাহলে কয় টাকা প্রফিট পাচ্ছে আপনি একটু নিজেই হিসাব করে নেন।
আট কাপ যদি হয় তাহলে দুইশো চল্লিশ টাকা প্রাইস আসে, খরচ হয়েছে মাত্র ষাট টাকা, ইনস্ট্যান্ট প্রফিট।
দুইশো চল্লিশ টাকা আসতেছে, ষাট টাকা, আমার একশো আশি টাকা ইনস্ট্যান্ট প্রফিট। সারাদিন তো আমি আরো অনেক বেশি সেল করবো, মিনিমাম হলো তো দুইশো কাপ কফি আমার যাবে।
রাইট,
দুইশো কাপ যদি কফি যায়, আমি যদি তার কমও ধরি একশো কাপ কফি, একশো কাপ দুধ চা, একশো কাপ রং চা, তাহলে আপনি কয় টাকা এক করতেছেন আপনি একটু নিজে কাউন্ট করে দেখেন।
চমৎকার একটা আইডিয়া। হ্যাঁ, হুম, রং চা, রাইট,
আর এরকম ভাবে যদি আপনি ব্যবসা করতে পারেন একটা ভালো প্রতিষ্ঠানে, তাহলে আপনার এরকম একটা টাকার মেশিন অবশ্যই কিনে নিতে হবে এবং টাকা গোনার জন্য ঠিক এইভাবে দিয়ে দিতে হবে, এইভাবে দিয়ে দিতে হবে।
হুম, এইভাবে দিয়ে দিতে হবে।
আর আজকের যে মেশিনগুলো দেখেছি সাইজগুলো হচ্ছে বিশ লিটার, ষোলো লিটার এবং তিরিশ লিটারের মধ্যে।
চমৎকার। হ্যাঁ, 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 আচ্ছা,
আর এটা হচ্ছে বিদ্যুৎ বিলের যদি বিষয়টা আপনি বললেন, অনেকের চিন্তা থাকতে পারে, যেমন গ্যাসের সিলিন্ডার ব্যবহার করলে তিনটা চারটা পাঁচটাও কিন্তু লাগে, সারাদিন চলে, তো সেই ক্ষেত্রে আপনার অনেক বেশি খরচ হয়ে যায়।
হুম, লাগে লাগে, হ্যাঁ, হুম,
আর এই মেশিনটা যদি আপনি দিনে রাতে চব্বিশ ঘন্টাও ব্যবহার করেন, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে বারোশো থেকে পনেরোশো টাকা, একদম হাইস্ট।
হুম, মাত্র।
এবং হট শক লাগার কোনো প্রকারের ভয় নেই, যে কোনো ধরনের কাজ কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কত হবে ভাইয়া?
প্রাইস থাকবে আজকে আমরা আমাদের একেবারে ধামাকা, আমাদের নর্মাল যেটা এক্সপ্রেসো নর্মালের মধ্যে হবে, এটার দাম হচ্ছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, ষোলো হাজার পাঁচশো।
এটার মধ্যে একটা কার্বন এডিশন আছে যেটার দাম থাকবে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের যেটা নর্মালি ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, যেটা সারা বাংলাদেশে প্রচলিত, এটার দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পপুলার, হ্যাঁ,
তবে আমরা আজকে একটা অফার প্রাইসে দিচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
একেবারে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি ইনভেস্ট করলে এরকম একটা টাকার মেশিনে আপনিও টাকা গুনতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
এছাড়া এই প্রোডাক্টের গ্যারান্টি থাকবে পাঁচ বছর কয়েলের, পাঁচ বছর কয়েলের এবং সাত বছর বডির, মানে টোটাল বারো বছরের নিশ্চয়তা।
পাঁচ বছর। আচ্ছা,
প্রোডাক্ট কিনছেন আপনি কিন্তু মাথা ব্যথা আমাদের অবশ্যই থাকবে, আমরা কাগজে কলমে লিখে দেবো।
রাইট,
এই গ্যারান্টিটা নিয়ে কিন্তু আপনি বারো বছর পর্যন্ত নিশ্চিন্তায় ঘুমে ব্যবসা করতে পারবেন।
হুম, ওকে, হুম,
তারপরে এটা যেটা আছে আমাদের ষোলো হাজার পাঁচশো, কার্বন রেজিনটা হচ্ছে বিশ হাজার পাঁচশো।
ওকে,
তিরিশ লিটারের মধ্যে যারা নেবেন এটা আমাদের নর্মাল রেট হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ত্রিশ লিটার।
এটা হচ্ছে ব্ল্যাক এসএস এর মধ্যে, দেখতেও খুব সুন্দর এবং মেশিন এর সর্বোচ্চ ভালো মানের।
হুম, হুম, হুম,
এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা দাম, তবে আমরা রাখতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্ট আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন।
কিভাবে?
এবং আমি বলবো ভাই, এই মেশিনগুলো দেখার পর যদি আপনার ব্যবসার একটা উৎসাহ শরীরের মধ্যে জাগে বা মনের মধ্যে জাগে, আপনি আমাদের দোকানে সরাসরি চলে আসুন।
হুম, আচ্ছা,
সরাসরি এসে মেশিনগুলো দেখে কম্পেয়ার করে কোয়ালিটি সম্পর্কে বুঝে তারপর আপনি কিনেন।
হুম,
কারণ বাজারে অনেকেই ভিডিও দেয়, কারটা ভালো আপনি কিন্তু জানেন না।
হুম, রাইট,
আমি এই জন্যই বলতেছি যে আমার মেশিনটা এসে আপনি সরাসরি দেখে তারপর কেনার চেষ্টা করবেন।
আচ্ছা,
এবং এতটুকু শিওর দিতে পারি যে আমার মেশিনের কফি খেয়ে তারপর আমার মেশিনটা ইনশাল্লাহ আপনি নিতে পারবেন এবং কফির মান মেশিনের মান বুঝেই পাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা। তাহলে দর্শক যারা চাচ্ছেন খুবই অল্প পুঁজিতে বেশি লাভ, মানে হাজার টাকা মাসে ইনকাম করতে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে আপনারা এই কফি মেকারগুলো নিতে পারেন নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।